ইরানে আচমকা হামলা ইসরায়েলের। ক্ষেপণাস্ত্র হামলায় ইতিমধ্যেই ইরানের শীর্ষ 4 সেনাকর্তার মৃত্যুর খবর সামনে এসেছে, এমনকি মৃত্যু হয়েছে 9 পরমাণু বিজ্ঞানীরও।
ব্যাপক ক্ষয়ক্ষতি ইরানের সামরিক পরিকাঠামোরও। ইরানে আরও হামলার হুঁশিয়ারি ইসরায়েলের। প্রধানমন্ত্রীর আমেরিকার সঙ্গে ইরানের পরমাণু চুক্তি নিয়ে আলোচনা চলছিল।
ইরান এই চুক্তিতে সম্মত হয়নি, সেই কারণেই ইসরায়েলের এই হামলা বলে দাবি করা হয়েছে। আমেরিকাও এই হামলাকে সমর্থন করেছে। চলছে ইরান ইসরায়েলের টানা সংঘাত, মুহুর্মুহু ক্ষেপণাস্ত্র বর্ষণ ইসরায়েলে।
তেল আভিভ, জেরুজালেম লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র বর্ষণ ইরানের। অধিকাংশ ক্ষেপণাস্ত্রই আটকে দেওয়া হচ্ছে, এমনটাই দাবি করা হচ্ছে ইসরায়েলের তরফে। পাশাপাশি যে তথ্য সামনে আসছে, ইসরায়েলের হামলার কারণে 224 জনের মৃত্যু হচ্ছে, এর মধ্যে 90%ই সাধারণ নাগরিক বলেও তথ্য উঠে আসছে।
আর এই দাবি করা হচ্ছে কাদের সূত্রে? ইরানের স্বাস্থ্য মন্ত্রকের সূত্রে সেই দাবি করা হচ্ছে। অর্থাৎ ক্ষেপণাস্ত্রে ছেয়ে গিয়েছে দুই দেশের আকাশ, অনবরত এর সাইরেন বাজছে, একের পর এক ব্যালিস্টিক মিসাইল ছোড়া হচ্ছে। এই সামগ্রিক পরিস্থিতি নিয়েই আজ এই মুহূর্তে আমরা আলোচনায় থাকবো। মাসুমা, ইতিমধ্যেই আমাদের সঙ্গে রয়েছেন জাতীয় নিরাপত্তা সুরক্ষা উপদেষ্টা আর্য ঘোষ। আর্যবাবুকে স্বাগত জানাবো আজকের আলোচনায় এবং একদম প্রাথমিকভাবে আর্যবাবু যে বিষয়ে জানতে চাইবো, কারণ এই যে পরিস্থিতি, ইতিমধ্যেই নেতানিয়াহুর তরফ থেকে বিবৃতি দেওয়া হয়েছে যে কেন তারা হামলা করেছে, কিন্তু ইরান ইসরায়েলের এই সংঘর্ষ জ্বলছে মধ্যপ্রাচ্য, ঠিক কি কারণ, কি বিশ্লেষণ রয়েছে এর পেছনে?
দেখুন, এখানে ব্যাপারটা হচ্ছে যে ইরান যেরকম ভাবে মানে বিশেষ করে আয়াতুল্লাহ খামেনির রেজিমে যে ইরানকে আমরা দেখতে পাচ্ছি, এই ইরান কিন্তু সেই ইরান নয় যেটা আমরা ইতিহাসের পাতায় দেখে থাকি বা এখনো ইন্টারনেট ঘাঁটলে আপনারা ছবি দেখতে পাবেন, আমিও দেখতে পাই।
হুম।
সেখানে একটা আমাদের মতনই গণতন্ত্র ছিল, লোকে স্বাভাবিকভাবে ঘুরে বেড়াতেন এবং একটা তাদের আপনারা জানেন যে রিচ একটা সাংস্কৃতিক কালচার, সেই ব্যাপারটা ছিল। আপনারা জানেন পার্সি সংস্কৃতির অবদান ইত্যাদি, স্থাপত্য, ইতিহাস। কিন্তু খামেনি এমনই, আয়াতুল্লাহ খামেনি এমনই একজন লোক এবং তার পরিবার এবং তার ঘর, তারা সম্পূর্ণ ভিন্ন জগতের লোক আর কি। সেই জন্য দেখবেন ইরানের যে সৈন্যবাহিনী আছে এবং তার সঙ্গে আয়াতুল্লাহ খামেনির সৈন্যবাহিনী, তারা কিন্তু সম্পূর্ণ আলাদা, তারা একটা আলাদা এন্টিটি। তো এরা মানে একদম অপ্রকৃতিস্থ এক কথায় বলতে পারি। এবং এরা যেটা করছে, বেঞ্জামিন নেতানিয়াহু এর মধ্যেই একটা সাক্ষাৎকারে, একটি বিদেশি আমেরিকান সংবাদ মাধ্যমকে সাক্ষাৎকারে বলেছেন এই কথাটা, খুব রিসেন্টলি বলেছেন, বোধহয় গতকাল বলেছেন। তো সেটা উনি বলেছেন যে তাকে প্রশ্ন করা হয়েছিল আপনি কেন এই সময়টা বেছে নিলেন। আমি তো প্রথমে অবাক হয়ে যাচ্ছি, একটা আমেরিকান মিডিয়া সে ইরানকে নেতানিয়াহুকে জিজ্ঞেস করছে যে কেন আপনারা অ্যাটাকের সময় বেশি নিলেন? এটা তো ট্রাম্পের করার কথা। যে ট্রাম্পের কাছে আজকে, ডোনাল্ড ট্রাম্পের কাছে এবং আমেরিকার কাছে আমি বারবার আপনাদের চ্যানেল এবং সমস্ত সংবাদ মাধ্যমে বলে এসেছি যে ইরান হচ্ছে আজকে সর্ববৃহৎ থ্রেট, সর্ববৃহৎ থ্রেট।
হুম
এবং এখানে ভারত সরকারের রেকর্ডও কিন্তু ভালো না। আমি I call a spade always, I call a spade a spade. Bharat সরকার এটা ঠিক করছেন না যে ইরানের প্রতি সফট স্টান্স নিয়ে, যেখানে নেতানিয়াহু তখন সেই উত্তরে নেতানিয়াহু বলছেন, সেই প্রশ্নের উত্তরে যে আজকে দুটো থ্রেট তাদের সামনে এবং বিশ্বের সামনে আছে।
হুম হুম
প্রথম থ্রেট কি? ইউরেনিয়ামকে ওয়েপনাইজ করছে ইরান, এবং দ্বিতীয় থ্রেট হচ্ছে এমন ব্যাপক হারে, প্রথমটা হচ্ছে যে ইউরেনিয়াম যেটা লাগে পরমাণু অস্ত্র তৈরির ক্ষেত্রে, তো সেটাকে ওয়েপনাইজ করছে এবং সেটা র্যাপিড হারে করছে। এবং দ্বিতীয় থ্রেট হচ্ছে যে তাদের ব্যালিস্টিক মিসাইলের সংখ্যা, তাদের টার্গেট হচ্ছে বছরে 3600, তার মানে আগামী 3 বছরে তারা 10,800 পেরিয়ে যাবে ব্যালিস্টিক মিসাইল। এবং সেই ক্ষেত্রে তার সেগুলো হচ্ছে
আর্যবাবু, একেবারে এখান থেকে আর্যবাবু একটু সঙ্গে থাকার জন্য অনুরোধ করব।
একদম
একদিকে সত্যি এই পরিস্থিতি, ইসরায়েলের হামলা যার প্রভাব ইতিমধ্যেই পড়েছে, সেই পরিস্থিতি বা সেই ছবিগুলো যখন উঠে আসে তখন এই পরিস্থিতিতে আমেরিকার কি অবস্থান হতে পারে বা কি অবস্থান হবে সেটাও গুরুত্বপূর্ণ বিষয়।
একদম
একদম আমরা যেটা দেখেছি যে ডোনাল্ড ট্রাম্প তিনি কিন্তু হুঁশিয়ারি দিচ্ছেন, আর তিনি হুঁশিয়ারি দিচ্ছেন ইরানকে। তিনি বলছেন যদি এই হামলা আমেরিকার উপর করা হয় সেক্ষেত্রে দাঁড়িয়ে আমেরিকা কিন্তু চুপ করে বসে থাকবে না।
ঠিক,
সেক্ষেত্রে সত্যি আমেরিকার কি অবস্থান হয় সেটাও গুরুত্বপূর্ণ বিষয়।
একদমই তাই। এবং এই আমেরিকার গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনায় আমরা অবশ্যই আর্যবাবুর কাছে আসবার চেষ্টা করব, কিন্তু তার আগে যে পরিস্থিতি, অর্থাৎ আমেরিকার প্রেক্ষাপট তো রয়েছে, সেক্ষেত্রে মাসুমা যদি একবার ধরো এই ইসরায়েলের সেনা, ইরানের সেনা, এটাও যদি আমরা একবার একটু আলোচনার প্রেক্ষাপটে আনতে পারি।
একদম ঠিক।
দেখো এই মুহূর্তে দাঁড়িয়ে ইসরায়েলের সক্রিয় সেনার সংখ্যা রয়েছে 1,69,500, সেখানে আমরা দেখতে পাচ্ছি ইরানের সক্রিয় সেনা কত? 6,10,000।
হুম,
অর্থাৎ কোথায় ইরান আর কোথায় ইসরায়েল।
ইসরায়েল একদম,
এবং এরই পাশাপাশি ইসরায়েলের সেনাবাহিনীতে 1,26,000 সেনাবাহিনী রয়েছে এবং অন্যদিকে ইরানের সেনাবাহিনীতে 3,50,000। দেখো আবারও সেই ইসরায়েল ইরান, এই যে পরিস্থিতি, এই কোথাও একটা আদৌ তারা পেরে উঠবে, আদৌ তারা এই লড়াইয়ে পারবে তো, বা এদের যারা সহযোগী দেশ তারা কি করবে?
হ্যাঁ হ্যাঁ, হুম,
আবার এখান থেকে আর্যবাবু রয়েছে, মাসুমা, আমরা আবারও যদি একটু আমেরিকার প্রসঙ্গটা উত্থাপন করতে পারি।
একেবারে একেবারে। আর্যবাবু, এখান থেকে একটা বিষয় যে ইরানে একদিকে হামলা চালাচ্ছে ইসরায়েল, তবে আমেরিকার কিছু করার ছিল না এমনটা যখন ডোনাল্ড ট্রাম্প দাবি করছেন, পাশাপাশি আরো একটা গুরুত্বপূর্ণ বিষয়, ডোনাল্ড ট্রাম্প বলছেন যদি আমেরিকার উপর আঘাত হানা হয় সেক্ষেত্রে কিন্তু আমেরিকা চুপ করে বসে থাকবে না। এক্ষেত্রে দাঁড়িয়ে এই পরিস্থিতিতে আমেরিকার ঠিক কি অবস্থান হতে পারে?
এটাই তো আমেরিকার দ্বিচারিতা। আমেরিকা আজকে ইসরায়েলের ঘাড়ে ভর দিয়ে নিজেকে বাঁচাচ্ছে। আমেরিকা এমনই একটা দেশ জানবেন, যে চায় সারাটা পৃথিবীতে আপনার এই আমি ইসলামকে এর সঙ্গে গোলাবেন না, এই যে ইসলামিক মৌলবাদ যে উগ্র, তার থেকে যে উগ্রপন্থার সৃষ্টি, সেইটা সারা বিশ্ব ধরে চলুক, সারা বিশ্ব সাফার করুক, মানে তারা জ্বলে পড়ে মরুক, কিন্তু আমেরিকা যেন ঠিক থাকে। আমেরিকা একদম মানে সব থেকে সেফ থাকবে। এবং আমেরিকা ইসরায়েলকে, আপনারা একটু আমি একটু পিছিয়ে যাচ্ছি ইতিহাসে, ইসরায়েলের এই যে প্যালেস্টাইন প্যালেস্টাইন করে সবাই মরেন না, তো এদের কেউ ইতিহাস জানেন না, যারা ইতিহাস জানেন না তারাই এটা করেন। যখন আপনার ইসরায়েলের সৃষ্টি কিভাবে হয়েছিল, ইসরায়েল একটা বল ছিল, মানে যেটা লোফালুফির বস্তু ছিল আমেরিকার ইউনাইটেড নেশনসের মধ্যে, রাষ্ট্রপুঞ্জের মধ্যে। যখন যেদিনকে ওরা ফরমেশন হয় ইসরায়েলের 14ই মে 1948 সম্ভবত, সেদিনকেই রাত্রিবেলা সন্ধেবেলায় পুরো আরব ওয়ার্ল্ড ওদের উপরে আপনার আক্রমণ চালায়। এবং জানবেন ইহুদিরা এই যে এত বড় বড় কথা বলে বামপন্থীরা এবং অন্য সমস্ত, আমার সঙ্গে রাজনীতির সম্পর্ক নেই, কিন্তু যখন তারা কথা বলেন আমার তাদের নাম নিতেই হবে। তারা এই যে দাঁত মাজেন সকালবেলায় উঠে কুলকুচি করেন, ওই নাৎসি আপনার ফ্যাসিস্ট এই কথাটা ইউজ করেন, নাৎসি ফ্যাসিজম এবং আপনার নাৎসি অত্যাচারের বিরুদ্ধে কুলকুচি করেন ওটা দিয়ে সবাইকে ফ্যাসিস্ট বলেন, এবং অন্যান্যরাও তারা ভুলে যান যে ওই ফ্যাসিস্টদের কারা প্রাইমারি টার্গেট ছিল, ইহুদিরা। এবং সেইটা তাদের কত বড় বোকা তারা দেখুন। এই বোকামো এই বামপন্থীদের কাছ থেকেও আমাদের এক্সপেক্ট করতে হয়। এত এদের মাথায় মানে গোবরটা শুকিয়ে ঘুটে হয়ে গেছে, এবং তারা আজকে হামাসকে সমর্থন করেন এবং তারা আজকে প্যালেস্টাইনকে সমর্থন করেন। কোন প্যালেস্টাইনকে সমর্থন করেন? সেই প্যালেস্টাইন যেখানে হামাসরা তাদের যারা এই বাচ্চাগুলোর জন্য ইসরায়েলকে দায়ী করে, যাদের বাচ্চাদের মৃত্যু হচ্ছে ইত্যাদি দেখায়, এবং তার সঙ্গে গাঁটছড়া বেঁধে বসে আছে ইউনাইটেড নেশনস, এবং তাদের জন্য ইসরায়েল কেন দায়ী হতে যাবে? আজকে তাদের উপর অত্যাচার করে হামাসরা, তাদেরকে ঠিক দেখায় কাশ্মীরে যেমনি উগ্রপন্থীরা দেখাতো যে পেলেট বুলেটস মেরে ইন্ডিয়ানরা অত্যাচার করছে, আর্মি অত্যাচার করছে, সেই করতে গিয়ে ইউএনএ ধরা পড়লে একটা ফেক পিকচার দেখাতে গিয়ে হামাসরা ঠিক সেই কাজ করে, নিজেরা they live like king size, আর বাচ্চাদেরকে না খেতে দিয়ে সমস্ত যে খাবারগুলো পাঠায় রাষ্ট্রসংঘ থেকে আরম্ভ করে ইসরায়েল নিজে, তাদেরকে সেই খাবারগুলো ছিনিয়ে নেয় নিজেদের ভোগ বিলাসিতার জন্য, আর তার উপরে ধর্ষণ থেকে আরম্ভ করে সমস্ত কিছু কি না করে। তো সেই আরব ওয়ার্ল্ড সেই দিনকে আপনি বলুন তো, এই একমাত্র ইহুদিরা এবং কুর্দিশরা যারা কুর্দিস্তান থেকে আসে, কুর্দরা, যাদের উপর আইসিস অকথ্য অত্যাচার চালিয়েছিল, যৌন কৃতদাসী বানিয়েছিল, বাজারে বাজারে বিক্রি করত, সেই কুর্দিশরা এবং ইহুদিরা হাজার হাজার বছর ধরে অত্যাচারের শিকার।
হুম হুম
এইটা ভুল ন্যারেটিভটা তুলে ধরা হয় এই বিশেষ করে এই বামপন্থী কিছু অত্যন্ত নিকৃষ্ট লোকেদের পক্ষ থেকে এবং অন্যান্য দলেদের পক্ষ থেকে। আমি এর তীব্র নিন্দা জানাই। সারা বিশ্বে এদের একটা আপনার ইকোসিস্টেম আছে যারা ইসরায়েলকে খাড়া করে। এরা প্রমাণ করতে পারবে না। আমি 1-to-1 এদের সঙ্গে ডিবেটে বসে চ্যালেঞ্জ করে দেবো, মানে প্রমাণ করে দেবো। এবং তারপরে যেটা হয়, সে তখন থেকে ননস্টপ ইসরায়েলের উপর আক্রমণ চলে যাচ্ছে এই মুসলিম মৌলবাদীদের। আজকে ইসরায়েলের কি মানে নিজেদের এক্সিস্টেন্সের জন্য সারা ওয়ার্ল্ড মুখ ফিরিয়ে নিয়েছে। আজকে ভারতের থেকেও সেরকম সারা ওয়ার্ল্ড মুখ ফিরিয়ে নিয়েছে, সেইটা বোঝা উচিত সকলকার। আজকে আমরা পাকিস্তানের টেরোরিজমের নিন্দা করি, আজকে যে ইরান করছে সেইটা কত বড় বিশ্বের জন্য বিপজ্জনক, এটা জন্য একটা অরুন্ধতী রয় একটা ওই অক্ষর লিখেছেন, অরুন্ধতী রায়ের কোনো চিহ্ন দেখতে পান? তো সেই জন্যই আজকে 3600 মিসাইল তারা ম্যাক্স 6 মানে সব হাইপারসনিক মিসাইল, যেটা আপনার শব্দের 6 গুণ বেগে হিট করছে।
হুম হুম হুম
ইসরায়েল হিট করেছে আপনার যেখানে ওরা তৈরি করছে সেই সমস্ত নিউক্লিয়ার সাইটসগুলোকে এবং মিলিটারি ইনস্টলেশনসকে, কিন্তু তারা হিট করছে ঠিক পাকিস্তানের মতনই সিভিলিয়ান টার্গেটসকে ইসরায়েলে এবং নিরীহ মানুষদেরকে হত্যা করছে।
হুম
হুম
আজকে এই অবস্থায় গেছে যে ওখানে আয়াতুল্লাহ খামেনির রেজিমের লোক এটা বলেছেন যে পাকিস্তান আমাদেরকে কথা দিয়েছে যদি ইসরায়েল আমাদের ওপর নিউক্লিয়ার অ্যাটাক করে তাহলে পাকিস্তান ইসরায়েলকে নিউক্লিয়ার অ্যাটাক করবে।
হুম হুম
আজকে যদি ডোনাল্ড ট্রাম্প এই অ্যাটাকটা করেন, পাকিস্তানের 14 পিতৃপুরুষের ক্ষমতা আছে তো আমেরিকা ছেড়ে দিন, আজকে যদি ভারত পাকিস্তানকে উড়িয়ে দিতে না আমাদের 2 সেকেন্ড লাগবে না।
হুম গুরুত্বপূর্ণ বিষয়
এটা আপনাদেরকে আমি বলে গেলাম, এর বেশি কিছু বলবো না।
একবারে আর্যবাবু, এই বিষয়গুলো যথেষ্ট তাৎপর্যপূর্ণ আজকের দিনে দাঁড়িয়ে এবং ইরান ইসরায়েলের প্রেক্ষাপটে, কারণ শুধুমাত্র ইরান বা ইসরায়েলের সংঘর্ষ মানে তো এই দুজনের সংঘর্ষই নয়, পারিপার্শ্বিক প্রতিবেশী দেশ, রাষ্ট্র, সমস্ত কিছু নির্ভর করছে।
একেবারেই।
এবং খুব গুরুত্বপূর্ণ আমার মনে হয় এই মুহূর্তে সেন্ট মার্টিন দ্বীপের ভূমিকা বা সেন্ট মার্টিন দ্বীপকে নিয়ে আমেরিকার ভূমিকা, ইরানের টার্গেট করা, কিংবা ভারত কোন কোন পথে এগোবে বা ভারতের কতটা প্রভাব পড়বে গোটা ঘটনায়, এই বিস্তারিত আলোচনায় আসবার চেষ্টা করবো আর্যবাবু।
ইরানের সহযোগী দেশ রাশিয়া, তবে এই রাশিয়া ইউক্রেনের সাথে যুদ্ধে এমনিই বিধ্বস্ত, অর্থনৈতিকভাবে বিধ্বস্ত, সেক্ষেত্রে দাঁড়িয়ে ইরানের পাশে কিভাবে দাঁড়াবে সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। রাশিয়া ইউক্রেনের দীর্ঘ লড়াই এমনিতেই বিধ্বস্ত রাশিয়া, একটানা যুদ্ধের কারণে ক্ষতিগ্রস্ত আর্থিক অবস্থাও। অন্যদিকে ইরানের সহযোগী চীন নিরপেক্ষ ভূমিকা নিচ্ছে।
এর প্রধান কারণ দুই দেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য। যুদ্ধের কারণে দুদেশেই বহু ভারতীয় আটকে রয়েছে, তাদের নিয়েই বা কি ব্যবস্থা নিচ্ছে ভারত? অর্থাৎ বিরতিতে যাওয়ার আগেই বলছিলাম, যে কোথাও একটা দাঁড়িয়ে পারিপার্শ্বিক বা প্রতিবেশী দেশ, রাষ্ট্র, তাদের উপর কতটা প্রভাব পড়বে, তারা কিভাবে গোটা ঘটনাটার সঙ্গে ডিল করবেন।
একদম।
আর্যবাবু, এই বিষয়টা একটা সর্ববৃহৎ প্রশ্ন এই মুহূর্তে আমাদের মধ্যে রয়েছে।
একদম তাই। দেখুন, রাশিয়া আইসিসের লিডারকে আপনার জায়গা দিয়েছে, এটা আপনাদেরকে আগেও বলেছিলাম বোধহয়।
হুম
এটা মানে আমি দেখুন, রাশিয়া আমাদের চিরকালের বন্ধু, হ্যাঁ, অল সিজন ফ্রেন্ড, কিন্তু আমি সাদাকে সাদা আর কালোকে কালো বলবোই, গায়ের রং ছাড়া।
হুম
সেই জন্য আমি বলতে পারি যে রাশিয়া এটা ক্ষমার অযোগ্য অপরাধ করেছে। যে আইসিস আজকে যৌন কৃতদাসী বানিয়ে এই কুর্দিশ বাচ্চা মেয়ে থেকে আরম্ভ করে মহিলা থেকে আরম্ভ করে বৃদ্ধা থেকে আরম্ভ করে কাউকে ছাড়েনি, তাদের লিডারকে আশ্রয় কিভাবে পুটিন দিলেন, কিভাবে দিলেন, এইটা জবাব দিয়ে কিন্তু ওনাকে করতে হবে।
হুম
উনি হতে পারেন ভারতের খুব বড় বন্ধু, কিন্তু যেটা যেটা অন্যায় সেটা অন্যায়। আর তিনি ইরানের বন্ধু, তারা ইরানের বন্ধু হবে না তো কে হবে? যারা আইসিস, ইরান বলে death to America, death to America বলে কি বলে না, আমার কোনো তা নিয়ে মাথা ব্যথা নেই। কেননা আমেরিকা হচ্ছে টেরর সৃষ্টির আর একটা জায়গা পাকিস্তানের মতন, এবং পাকিস্তানে তারা জানেন ওই নূর খান এয়ারবেসে ওখানে ওদের ইলিগাল স্ট্র্যাটেজিক অ্যাসেটস জড়ো করা আছে, সেই জন্য ওদের নূর খান বেস নিয়ে এত আর সেখানে সেই জন্য ভারতকে বলে দিল বন্ধ করো, ভারতও একদম ঠিক 2019-এ পুনরাবৃত্তি করলো।
হুম
আমাদের মানে নিরাপত্তা বিশ্লেষক বিশেষজ্ঞ হিসাবে না আমার মাথা লজ্জায় ঝুঁকে যায় যে আমরা আজকে অপারেশন সিঁদুরটাকে বন্ধ করে দিলাম। তো আমাদের গভর্নমেন্টের কাছ থেকে সাধারণ লোক কি প্রত্যাশা করবে? আমার কথা বাদ দিন, আমার মতন যারা বিশ্লেষণ করেন তাদের কথা বাদ দিন, সাধারণ লোক কোন সাহসে বলুন তো কাশ্মীর বেড়াতে যাবে? যারা এইরকম স্টান্স দেখছে ভারতে সারা ওয়ার্ল্ডে। আজকে প্রাইম মিনিস্টার গেছেন, আমি কোনো এ করতে চাই না, ছোট করতে চাই না, কিন্তু তিনি কোন শর্তে গেছেন G7 সামিটে সেটা সবাই জানার। যাকগে, আমি আসি আপনার সেন্ট মার্টিনস আইল্যান্ড নিয়ে।
হুম হুম হুম
হুম হুম একদম।
এইখানে সেন্ট মার্টিনস আইল্যান্ড নিয়ে ভারত সরকার একটা অবস্থান নিল না। আজকে আমি আপনাদের চ্যানেলে জানুয়ারি মাসে বোধহয় বলেছি যে সেন্ট মার্টিনস আইল্যান্ড নিয়ে আমি সব থেকে আগে সমস্ত সংবাদ মাধ্যমের মধ্যে আমি আগে বলেছি, এবং সেটাও বলেছি CN news চ্যানেলে।
হুম
আমি এটাকে কেউ খণ্ডন করতে পারলে আমাকে করে দেখাবেন যে সেটা আমি শুরু করেছিলাম সেন্ট মার্টিনস আইল্যান্ড আর তার সঙ্গে আপনার এই আমাদের এটিসি, কলকাতা এটিসির কন্ট্রোল নিয়ে।
হুম
তো সেইখানে আপনার ওখানে এক ব্রিগেডের ওপরে লোক এসছে, অবভিয়াসলি আমি আপনাদেরকে বলে দিয়েছিলাম ওরা নেভি নিয়ে আসবে, নেভি নিয়ে এসে তার সুবিধাটা কি সেটাও বলে দিয়েছিলাম, সেটাই হলো। কেননা ইনফ্রাস্ট্রাকচার ওখানে বিল্ড করতে গেলে সময় লাগবে, তো সেই জন্য ঘর বাড়ি ইত্যাদি বানাতে গেলে তো নেভিতে কি হবে, এয়ারক্রাফট ক্যারিয়ারে ওদের তিনটে ফোর্স চলে আসবে, এয়ারক্রাফট, কম্ব্যাট এয়ারক্রাফট আসবে, ইউএস এয়ারফোর্স আসবে, ইউএস আর্মি আসবে, আর ইউএস নেভির লোক তো আসবে।
আচ্ছা। হুম হুম
আর তারা খাওয়া দাওয়া থাকা ইত্যাদি ওই অন্যান্য যুদ্ধ জাহাজ আসবে এবং এয়ারক্রাফট ক্যারিয়ারে করবে।
কিন্তু আর্যবাবু, এখান থেকে যেটা জানতে চাইবো যে ভারত চাইলেই কি সেন্ট মার্টিন টেক ওভার করতে পারতো, বা যদি পারতো আর না পারার কারণে কতটা ভুক্তভোগী হতে হচ্ছে বা হবে?
100 বার পারতো, 100 বার কেন, আমি আপনাকে বলছি 2000 বার পারতো। এই যে আজকে আমরা লালমনিরহাট টেক ওভার করার কথা বলছি, এটা কিসের জন্য করছি? আমাদের সার্বভৌমত্ব রক্ষার জন্য।
আচ্ছা।
এবং সেখানে আমাদের শুধু লালমনিরহাট এবং 7টা টোটাল এয়ার স্ট্রিপ নয়, ওর পেছনের বেশ কিছু হাজার বর্গ কিলোমিটার আমাদের নিয়ে নিতে হবে, নিয়ে নিতেই হবে।
হুম হুম
এবং এটা আমাদের এর জন্য, নিরাপত্তার জন্য। সেইখানে আমরা এটা জাস্ট একটা আমাদেরকে এ করা উচিত ছিল নিয়ম মাফিক, যে ওদের ডিফেন্স অ্যান্ড এক্সপেন্ডিচার আমরা দেখব, that's all. United নেশনসের ওখানে কোনো প্রবলেম হতো না, এবং সেটা আমাদের সামনের দিনে করতেই হবে।
আচ্ছা।
সেটা যদি আমরা আগে থেকে করতাম, শেখ হাসিনার আউস্টারটা কেন হলো?
হুম
শেখ হাসিনার আউস্টার আপনাদেরকে বারবার বলেছি যে শেখ হাসিনা চায়না এবং আমেরিকা দুজনকে প্রত্যাখ্যান করেছিলেন। এবারে দেখুন, এই ডিয়াগো গার্সিয়াতে আমেরিকা এই হুদি টেররিস্টদের জন্য এবং ইরানের জন্য বিশাল স্ট্র্যাটেজিক অ্যাসেটস, ওখানে মিলিটারি অ্যাসেটস নিয়ে এসছে।
হুম
আফগানিস্তান যুদ্ধ এবং ইরাক যুদ্ধ পর্যন্ত তারা B-2 spirit bomber নিয়ে আসেনি ডিয়াগো গার্সিয়াতে, এখন নিয়ে এসছে।
হুম
তার মধ্যে 4টে কল সাইন, আমাদের এয়ারক্রাফটের কল সাইন হয়, হ্যাঁ, আমি 4টের কল সাইন ইন্টারসেপ্ট করা গেছে। আমি আপনাদের টিভিতে আজকে প্রকাশ্যে আবার বলে যাচ্ছি, অ্যাবা, ABBA, অ্যাবা, তারপরে pitch 11, PITCH 11, pitch 13, pitch 14, এছাড়াও অনেক নিয়ে এসছে। 4টে call sign intercept করা গেছে, এবং তার সঙ্গে তারা মিডিয়া রিফুয়েলিং এয়ারক্রাফট নিয়ে এসছে, প্রচুর জিনিস নিয়ে এসছে। তো সেইখানে একটা ব্রিজ হিসেবে কাজ করবে Saint Martin's Island.
আচ্ছা।
Iran will give no, মানে it doesn't give two hoots যে কোনটা ইসলামিক স্টেট কোনটা ইসলামিক স্টেট না।
হুম
বাংলাদেশ এখন তো আর গণতন্ত্র নেই, ও ইসলামিক স্টেট হয়ে গেছে, কিন্তু তাতে ইরানের কিচ্ছু যাবে আসবে না। ওরা সেন্ট মার্টিনস আইল্যান্ডকে তাক করবে। তো সেই ক্ষেত্রে যদি তাক করে, সেক্ষেত্রে একটা nuclear missile, nuclear tip missile, ballistic missile যদি আপনার ওরা অলরেডি ICBM বানানো শুরু করে দিয়েছে বা খতমও করে দিয়েছে, সে মানে তৈরি হয়ে গেছে, আর যেটা 8000 কিলোমিটার ট্রাভেল করতে পারবে আমেরিকা অবধি।
হুম হুম আচ্ছা।
তো ভারত তো সামনে, তো সেইখানে যদি একটু ড্রিফট করে নর্থ ইস্ট থেকে আরম্ভ করে পুরো পশ্চিমবঙ্গ, বিহার, ওড়িশা, আমরা কয়েক মিটার দূরে, কয়েক মিটার।
আচ্ছা।
র্যাডক্লিফ লাইনে, অ্যারাউন্ড the Radcliffe line.
মানে তার প্রভাব আর্যবাবু ভারতে এসে পড়বেন, যেহেতু ভারতের কথা উঠছে, ভারতেও এই মুহূর্তে উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে, সেই কারণে একটা প্রশ্ন করতে হচ্ছে আর্যবাবু যে এই দুই দেশের কনফ্লিক্টের কারণে বহু ভারতীয় তারা আটকে পড়েছে, সেক্ষেত্রে তাদের ফেরাতে উদ্বিগ্ন ভারত এই মুহূর্তে দাঁড়িয়ে কি কি ব্যবস্থা নিচ্ছে সেটাও তো গুরুত্বপূর্ণ।
ভাবুন সাউথ এশিয়ার কি ডেঞ্জারাস সিচুয়েশন। অ্যাবসলিউটলি সেটা তো গুরুত্বপূর্ণ, কিন্তু আমি তো দেখছি না বিদেশ মন্ত্রকের কোনো উদ্যোগ। দেখুন, গতবার যেটা হয়েছিল ইউক্রেনের সঙ্গে যুদ্ধের সময়, রাশিয়া ইউক্রেনের মধ্যে, তখন কিছুটা উদ্যোগ দেখা গেছিল, কিন্তু এখন আপনার বেসিক্যালি আমেরিকায় তো এক তো আপনার কি বলে অনুপ্রবেশকারীদের খেদানো চলছে, তার সঙ্গে আপনার ইরান ইত্যাদি জায়গায় যারা আছে তাদেরকে নিরাপত্তা দেওয়া, ইসরায়েলে যারা আছে তাদেরকে নিরাপত্তা দেওয়া, সে সম্বন্ধে কোনো কথাই নেই, কোনো কিছু ব্যাপার নেই।
আচ্ছা,
G7 summit attend করতে চলে গেলেন প্রাইম মিনিস্টার। কিসের জন্য গেলেন? নিজ্জারের হত্যাকাণ্ড তার প্রধান শর্ত। যেখানে নিজ্জারের হত্যাকাণ্ডে ভারত ফার্ম স্টান্স নিয়েছে যে তার কোনো ভূমিকা নেই, সেই শর্তে উনি ওখানে চলে গেলেন। আমি এটা কোনোদিন মানতে পারবো না একজন নিরাপত্তা বিশেষজ্ঞ হিসাবে। দেখুন, একজন লিডারকে প্রতিষ্ঠিত করতে হবে তার কতটা কি বলে গ্রহণযোগ্যতা আছে।
হুম
এই যে নেতানিয়াহু আজকের ওয়ার্ল্ড কেন রেসপেক্ট করছে বলুন, পুটিনকে কেন রেসপেক্ট করে? তারা একা সারা বিশ্বের বিরুদ্ধে লড়ছেন, তো সেই জন্য তারা রেসপেক্টটা পান। আমরা সেই রেসপেক্টটা খোয়াচ্ছি। আমরা অপারেশন সিঁদুরটাকে অ্যাভয়েড করে দিলাম জাস্ট। যেখানে আমি আপনাদেরকে আবার বলছি, 10ই মে 2025 সালে আমরা 10ই মে তারিখে আমরা পাকিস্তানকে অবলুপ্ত করে দিতে পারতাম,
হুম
হুম, একদম,
কিন্তু আমরা ছেড়ে দিলাম জাস্ট আমেরিকার জন্য।
একদমই তাই আর্যবাবু, এবং এখান থেকে বিস্তর প্রশ্ন রয়েছে, আলোচনার জায়গা রয়েছে, আলোচনার প্রেক্ষাপটটাও অনেকটা বিস্তর, কিন্তু সময় সেই সাপেক্ষে অনেকটাই কম। আজকে জিরো আওয়ারের আলোচনা শেষ করতে হচ্ছে। আর্যবাবু, অনেক ধন্যবাদ জানাবো আপনাকে সময় দেওয়ার জন্য, কিন্তু আরো বেশ কিছু বিষয় যা জানার ছিল কিন্তু জানা সম্ভব হলো না আজকের পর্বে।
একেবারেই।
তবে অবশ্যই পরবর্তী কোনো পর্বে বিষয় নিয়ে আমরা আরো বিস্তারিত আলোচনা করব, আপনারাও সঙ্গে থাকবেন। তবে আমাকে আর মাসুমাকে জিরো আওয়ার এখানে শেষ করতে হচ্ছে। অন্যান্য সব খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Calcutta news.
Calcutta news.